পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠেছ, কারণ পুজোর জাস্ট আগেই তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের বেশ আগেই এই চতুর্থ সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। তোমরা জানো বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং ইতিহাস পরীক্ষা আছে তোমাদের একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল দশটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা জানো যে তোমরাই সেই সেমিস্টার পদ্ধতিতে প্রথম উচ্চ মাধ্যমিকের ব্যাচ এবং এই সিলেবাস থেকে শুরু করে সব কিছু নতুন। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিহাসের যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, অর্থাৎ ইউনিট থ্রি যে একটা চ্যাপ্টার আছে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ, এতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সাত নম্বর বরাদ্দ করেছে। তাতে তিন নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, এবং চার নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি, নোট দিয়ে দিচ্ছি এবং সেগুলো বুঝিয়েও দিচ্ছি। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু কোনো গুরুত্বই নেই সেই নোটটা। সে নোট যতই ভালো হোক না কেন, কারণ প্রত্যেক নোটই ভালো। ইউটিউবের বলো বিভিন্ন নোট, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা যে যে নোট দেন বা সহায়িকা বই বা পাঠ্য বইয়ের প্রত্যেকটা নোটই খুব ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি যদি সেটা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কাছে কোনো দাম নেই। আর মুখস্থ করে কিন্তু হয় না, শুধু মুখস্থ করে না বুঝে যদি মুখস্থ করো তাহলে কিন্তু তোমার পরীক্ষা সময় লিখতে গিয়ে অসুবিধা আছে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বুঝতে পারি। যাই হোক, আজকে আমরা এই আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের যে কোশ্চেনটা আলোচনা করব সেটা এবারে খুব গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটা হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে লক্ষ্মী রানী ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের ভূমিকা। আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষকে নানাভাবে শোষণ করে। নানা শ্রেণী জাতা নানা জাতি নানা ধর্মের নানা মানুষকে শোষণ করার ফলে তারা সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ হয়ে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ঘোষণা করে এবং এনফিল্ড রাইফেলকে কেন্দ্র করে এই বিদ্রোহ সূচনা হলেও আমরা বলেছি যে এই বিদ্রোহের পশ্চাতে কেবল শুধু এনফিল্ড রাইফেল ছিল না, আরও নানাবিধ গুরুত্বপূর্ণ কারণ ছিল। এবং এই আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে যে সকল ব্যক্তি বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে অন্যতম হলো ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ। এবার আমরা দেখব এই ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ মহাবিদ্রোহে কী ভূমিকা পালন করেছিলেন। প্রথম পয়েন্টটা দেখা হচ্ছে ঝাঁসির রাজ্য রক্ষা। আমরা জানি এই সময় বড়লাট লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেছিলেন এবং এই স্বত্ববিলোপ নীতি অনুসারে কোনো দেশীয় রাজ্যের রাজা যদি পুত্র সন্তান না থাকে তাহলে সেই দেশীয় রাজ্যটি কিন্তু ব্রিটিশদের হস্তগত হবে। এই ঝাঁসির রাজা যিনি ছিলেন তার কোনো পুত্র সন্তান ছিল না এবং সেই অবস্থায় মারা যান। ফলে ঝাঁসির রাজ্যটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্বত্ববিলোপ নীতি অনুসারে দখল করতে চেয়েছিলেন। তখন কিন্তু এই ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ তিনি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে আন্দোলন গড়ে তোলেন এবং ঝাঁসি রাজ্যকে ব্রিটিশকে দিতে অস্বীকার করে। দ্বিতীয় পয়েন্টটা দেখো, নেতৃত্ব ও প্রতিরোধ। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ঝাঁসি থেকে তিনি এই বিদ্রোহের নেতৃত্ব দেন এবং তিনি অর্থাৎ ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের নেতৃত্বে ঝাঁসি থেকে ব্রিটিশরা কিন্তু কঠোর প্রতিরোধের সম্মুখীন গড়ে সম্মুখীন হয়। অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সহজে কিন্তু ঝাঁসিকে দখল করতে পারেনি। পরের পয়েন্টটা সৈন্য ও জনগণের সঙ্গে। ঝাঁসির রানী শুধু লক্ষ্মীবাঈ ছিলেন না, তিনি একজন তিনি শুধু রানীই ছিলেন না। আমাদের প্রথাগত অনুসারে ধারণা থাকে যে রানী মানে মানে যুদ্ধ টুদ্ধ কিছু করতে পারবে না, কিন্তু ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ তেমন ছিলেন না। তিনি ছিলেন একজন দক্ষ যোদ্ধা এবং নেতা এবং সুসমরকুশলী এবং নেতৃত্ব দেওয়ার মতো তার যথেষ্ট যোগ্যতা ছিল এবং তিনি পুরুষদের সাথে বা বিদ্রোহীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের সাথে কিন্তু লড়াই করেছিলেন। পরের পয়েন্টটা দেখতে পাচ্ছ অসাধারণ যুদ্ধ কৌশল। যুদ্ধের ক্ষেত্রে তিনি কিন্তু ঘোড়ার পিঠে পুরুষদের ছদ্ম পুরুষের বেশে অসাধারণ যুদ্ধ কৌশলের পরিচয় দেন এবং তার যুদ্ধ নীতি, যুদ্ধ কৌশল বা যুদ্ধরীতি যাই বলি না কেন, তিনি কিন্তু সেই পদ্ধতি বা নেতৃত্ব কিন্তু সকলকে অর্থাৎ নারী পুরুষ নির্বিশেষে সকলকে কিন্তু অনুপ্রাণিত করেছিল। লাস্ট পয়েন্টটা আমরা দেখছি শহীদত্ব। অবশেষে দেখা যায় আঠেরোশো আটান্ন সালে জুন মাসে গোয়ালিয়রের কাছে এক যুদ্ধে তিনি ব্রিটিশদের কাছে যুদ্ধ করতে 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 হঠাৎ তিনি মারা যান। অর্থাৎ বিক্ষিপ্ত তরোয়ালের লড়াইয়ের যুদ্ধে তিনি কিন্তু মারা যান। তার এই বীরত্ব ও আত্মত্যাগ কিন্তু ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য হয়ে আছে। কাজেই আমরা উপরোক্ত যে আলোচনা করলাম তার থেকে এটা বলতে পারি যে মহাবিদ্রোহে যে ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ অসাধারণ বীরত্ব, দেশপ্রেম এবং আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন, তা শুধু নারী সমাজকে না, সমগ্র ভারতীয় জনসমাজকে, অর্থাৎ সমগ্র ভারতীয় জনসমাজকে বলতে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কিন্তু শিক্ষা দিয়েছিলেন। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে হিস্ট্রি, এডুকেশন, পল সায়েন্স এবং ফিলোসফির নোট এবং সাজেশান দিই এবং যে সাজেশান দিই বা গুরুত্বপূর্ণ নোটগুলো কিন্তু আমরা বুঝিয়ে দিই। যদি মনে হয় চ্যানেলটা ভালো লাগছে বা উপকৃত হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, সেই নোটিফিকেশানগুলো কিন্তু আমাদের সেই দিনই আমরা তোমাদের সামনে তুলে ধরি, কারণ আমরা মনে করি তোমাদের কি হতে চলেছে বা কোন পদ্ধতি গৃহীত করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা তোমাদের কি করতে হবে সেটা কিন্তু তোমাদের জানা দরকার। কারণ এমনিতেই তোমরা প্রথম ব্যাচ, একটা টেনশনে আছো, আমাদেরও একটু চিন্তা আছে, কারণ যথেষ্ট বড় সিলেবাস। তা যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কোনো যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই জানিও, তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও দিও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। বিল গেটসের কথা দিয়ে শেষ করি। তিনি বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই ভালো করে পড়াশোনা করো, সততার সাথে পড়াশোনা করো, সঠিক পদ্ধতিতে পড়াশোনা করো, দেখবে জীবনে কিন্তু সফলতা অনেক আসবে। ব্যর্থতার গল্প দেখো না, অনেক পাবে, কিন্তু সফলতার জিনিস দেখো, তার থেকে তুমি কিন্তু অনুপ্রাণিত হবে। এ পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।